এটি দেখে আপনি হয়তো ভয় পেতে পারেন, কিন্তু এই ভূত আসলেই কি বাস্তব, নাকি আপনার স্লিপ প্যারালাইজড, নাকি আপনার মনের ভয় যা আপনি যুগ যুগ ধরে শুনে আসছেন? কি বলছে ইসলাম এবং বিজ্ঞান? এবং আপনাদের আরও বলতে চলেছি।
About five of the most haunted places in the world.
আর আপনি যদি জ্ঞান পিপাসু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন শুরু করি। পৃথিবীকে নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই, প্রতিনিয়ত জাগছে জানার ইচ্ছা, আগ্রহ, কিউরিওসিটি। পৃথিবীতে এমন মানুষ খুব কমই পাওয়া যাবে যাদের ভ্রমণ পছন্দ না। কোনো একটি সুন্দর স্থানের সন্ধান পেলেই পর্যটক সেখানে ছুটে বেড়ায়। কিন্তু পৃথিবীতে এমনও কিছু ভয়ঙ্কর স্থান রয়েছে যেগুলোতে মানুষ যেতে ভয় পায়। এক কথায় মানব শূন্য। তাদের বিশ্বাস সেগুলোতে নাকি ভূত, প্রেত, অশরীরী আত্মা ইত্যাদি বিরাজমান। তাই তারা জায়গাগুলোকে পর্যটকদের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে। জায়গাগুলো সম্পর্কে বলার আগে আগে আমরা জানব তাদের এই বিশ্বাস, ভূত, প্রেত, অশরীরী আত্মা সম্পর্কে ইসলাম এবং বিজ্ঞান কি বলে। কোরআনে ইফরিত তথা ভূতের কথা এসেছে এভাবে: ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়ুন আমিন। অর্থ, একটি শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান হইতে উঠবার পূর্বেই আমি উহা এনে দেব এবং এ ব্যাপারে আমি অবশ্যই ক্ষমতাবান এবং বিশ্বস্ত। উক্ত আয়াতে ইফরিত মিনাল জিন অর্থাৎ জিনেদের মধ্য থেকে ইফরিত বা ভূত কথাটি এসেছে। হাদিসেও ইফরিত মিনাল জিন কথাটি এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইফরিতাম মিনাল জিন্নি ইয়াফতিকু আলাইয়াল বারিহাতু লিয়াফতা আলাইয়া সলাতা ফাআমকানানি আল্লাহু মিনহু। অর্থ, গতরাতে একটি শক্তিশালী জিন আমার উপর চড়াও হতে চেয়েছিল, তার উদ্দেশ্য ছিল আমার নামাজ নষ্ট করা। আল্লাহ তার বিরুদ্ধে আমাকে শক্তি দিলেন। চলুন দেখি তাফসির কারকগণ কি বলেন। তারা বলেন, জিনদের মধ্যে যারা অবাধ্য, বেয়াদব, মাস্তান, দুষ্ট প্রকৃতির ও শক্তিশালী হয়ে থাকে তাদেরকে ইফরিত তথা ভূত বলা হয়। সুতরাং ভূত বলে আলাদা কোনো কিছু নেই। আমরা দেখতে পেরেছি যে জিন থেকে আসলে ভূতের শব্দটি এসেছে এবং জিনকে আমরা ভূত বলে থাকি। এবারে চলুন দেখি বিজ্ঞান কি বলে। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষ ভয় পেতে ভালোবাসে, তাই ভূত বা যে কোনো ভৌতিক কার্যকলাপ নিয়ে মানুষের আকাশ ছোঁয়া কৌতূহল। বিজ্ঞানীদের কাছে রাতে বটগাছে সাদা লম্বা মানুষ দেখা, কবরস্থানের পাশ দিয়ে চলার সময় ঘাড় মটকে দেওয়া সবই কল্পনা, এগুলো কোনো অস্তিত্ব নেই। বিজ্ঞান মনে করে ভূত অস্তিত্ব নেহাত একটি কাল্পনিক ব্যাপার। ভূত দেখার ঘটনা মন বা চোখের বিভ্রম ছাড়া আর কিছুই না। যদি আমাদের মন ও চোখ কোনো কিছুকে গুরুত্ব না দিয়ে ভিন্ন কিছু দেখতে বা ভাবতে চায়, তাহলে কোনো বস্তুকে অবিকল নাও দেখতে পারি। অর্থাৎ মন একটি ভাববে আর আপনি চোখে দেখবেন অন্য কিছু।
বিজ্ঞানী এবং গবেষকরা সম্প্রতি এমন কিছু আবিষ্কার করতে পেরেছে যা হয়তো আজ আপনি শুনে ব্যাখ্যা দিতে পারবেন মানুষ কেন ভূত দেখেছে। লন্ডনের গোল্ডস্মিথ বিশ্ববিদ্যালয়ের অ্যানোমালিস্টিক সাইকোলজি রিসার্চ ইউনিটের প্রধান ডাক্তার ক্রিস প্রিন্স ভূত দেখার গল্পের পিছনে প্রধান হিসেবে স্লিপ প্যারালাইসিসকে তুলে এনেছেন, যেটাকে বাংলায় কেউ কেউ বোবা ধরাই বলে থাকে। ডাক্তার ক্রিস জানান, স্লিপ প্যারালাইসিস হলো স্বাভাবিক ঘুমের প্রক্রিয়ায় এক ধরনের ত্রুটি। এই ত্রুটি মাঝে মধ্যে ভয়ঙ্কর হতে পারে। স্লিপ প্যারালাইসিসের ক্ষেত্রে হ্যালুসিনেশন বিষয়টি শতকরা খুব সামান্য পরিমাণে উঠে আসে, কিন্তু স্লিপ প্যারালাইসিস অনেকের মাঝে দেখা যায়, তাই সে শতকরা খুব সামান্য হ্যালুসিনেশন অনেক মানুষকে ভূত দেখায়, অর্থাৎ ভূত দেখার মতো অভিজ্ঞতা হয় অনেকের। আবার Southern Illinois University clinical psychologist অধ্যাপক স্টিফেন হুপ বলেন, ভূত দেখার একটি সাধারণ কারণ প্যারিডোলিয়া হতে পারে। এটি হলো মনস্তাত্ত্বিক অস্পষ্ট উদ্দীপনার মধ্যে অস্পষ্ট প্যাটার্ন, মানুষের মুখ, শরীর, অবয়ব খুঁজে পাওয়ার প্রবণতা। এটিকে অ্যাপোফেনিয়ার প্রভাব বলা যেতে পারে। এই অ্যাপোফেনিয়া হলো সম্পর্কহীন জিনিসের মধ্যে অর্থপূর্ণ সংযোগ বা কাল্পনিক অবয়ব গড়ে তোলার প্রবণতা। সমাজবিজ্ঞানী ডেনিস ও মিশেল ওয়াসপুল তাদের Ghostly Encounter the Endings of Everyday Life বইতে লিখেছেন, যারা ভূত দেখেছে বলে দাবি করে তাদের কেউই কী ঘটেছে সেটি বলতে পারে। তবে তারা একটা বিষয় নিশ্চিত যে তারা এমন কিছু অপ্রীতিকর অভিজ্ঞতা পেয়েছে যা ব্যাখ্যাতীত, রহস্যময়, ভয়ঙ্কর। আর এসব কেন হয় তার ব্যাখ্যা অনেক আগেই দিয়েছে বিজ্ঞান। আসলে ভূত বলে কিছু নেই। এইবার আসুন আমরা আমাদের মূল টপিকে ফিরে যাই। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ভৌতিক স্থান পোভেগ্লিয়া আইল্যান্ড। এটি ইতালির শহর ভেনিস এবং লিডোর মধ্যে ভেনিস উপসাগরে অবস্থিত। এই দ্বীপে প্রবেশের সুযোগ থাকলেও কেউ ভয়ে প্রবেশ করে না। তাদের বিশ্বাস এই দ্বীপে যে যায় সে আর জীবিত আসতে পারে না। তাই এই দ্বীপের নাম দেওয়া হলো মৃত্যুদ্বীপ, যার পড়তে পড়তে রয়েছে রহস্য, শুনলে আপনি হয়তো চমকে উঠতে পারেন। পোভেগ্লিয়া আইল্যান্ডের প্রকৃতি একসময় ছিল অসাধারণ। বহু বছর আগে ইতালির ভয়াবহ প্লেগ মহামারী আকারে ছড়িয়ে পড়ে। এতে হাজার হাজার মানুষের মৃত্যু হয়। প্রায় এক লক্ষ ষাট হাজার প্লেগ রোগীকে পোভেগ্লিয়া আইল্যান্ডে নিয়ে এসে জীবন্ত পুড়িয়ে মারে। বিশ্বজুড়ে এই রোগের প্রভাব এবং এটি সর্বপ্রথম কোথা থেকে শুরু হয়েছিল?
এই রোগে কয়েক কোটি মানুষের প্রাণহানির প্রায় ছয়শো বছরের বেশি সময় পর এই তথ্য জানা গেল। গবেষকদের ধারণা, কিরগিজস্তানে এই রোগের উদ্ভব ঘটেছিল।
এরপর ব্ল্যাক ফিভার নামে আরেকটি রোগ ছড়িয়ে পড়ে ইতালিতে। এই রোগেও প্রচুর সংখ্যক মানুষের প্রাণহানি হয়। কথিত আছে যে সেই সব মরদেহকে এই দ্বীপের মধ্যে সমাধিস্থ করা হয়। তারপর থেকে এই দ্বীপের আশেপাশের মানুষ দ্বীপের ভিতরে অদ্ভুত শব্দ শুনতে পান। এখানকার লোকেরা দ্বীপে আত্মার উপস্থিতি বুঝতে পারেন এবং লোকেরা এই দ্বীপে যাওয়া বন্ধ করে দেন।
যদিও এগুলো আত্মা ছিল না। ইতালির সরকার একসময় আবার এই দ্বীপে একটি হাসপাতাল নির্মাণ করে দ্বীপটিকে সচ্ছল করার জন্য, কিন্তু চিকিৎসকরা জানান মৃত্যুদ্বীপে তারা অনেক অস্বাভাবিক কিছু দেখতে পান, তাই জায়গাটিকে আবার পুনরায় নিষিদ্ধ করা হয়।
The second scariest haunted house in the world.
Château de Brissac, France. ফ্রান্সের সবচেয়ে দীর্ঘ এবং সবচেয়ে সুন্দর দুর্গগুলোর একটি হল শ্যাটো ডি ব্রিস্যাক। এটি সাততলা। এই দুর্গকে বলা হয় গ্রিন লেডি বা সাল্ট ভূতের বাড়ি। কথিত আছে রাজা সপ্তম চার্লসের অবহিত কন্যা ছিলেন সাল্ট। স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানতে পেরে সাল্টকে নৃশংসভাবে হত্যা করেন তার স্বামী। তার সময় তার পরনে ছিল সবুজ রঙের পোশাক। এরপর সবুজ পোশাক পরে সাল্টের অতৃপ্ত আত্মা এই প্রাসাদে ঘুরে বেড়ায় বলে দাবি অনেকের।
The third most haunted place in the world.
High grade গোরস্থান, ইংল্যান্ড। এটি অবস্থিত উত্তর ইংল্যান্ডে। এই কবরটি আবিষ্কৃত হয় আঠারোশো উনচল্লিশ সালে। এই জায়গাটিকে পৃথিবীর সবচেয়ে ভৌতিক স্থানের একটি হিসাবে বিবেচনা করা হয়। এই গোরস্থানে প্রায় এক লাখ সত্তর হাজার জনকে কবর দেওয়া হয়েছিল। এই স্থানে কিছু অপ্রীতিকর ঘটনা খবর পাওয়া যায়। এর মধ্যে প্রচলিত হচ্ছে সাত ফিট লম্বা ভ্যাম্পায়ারের গল্প। সেই ভ্যাম্পায়ারের সম্মোহনী লাল চোখ সম্পর্কে গল্প প্রচলিত আছে সেখানে। সেখানকার তাপমাত্রা আশ্চর্যজনকভাবে কমে। ভ্যাম্পায়ারের বাসস্থান বলে নাকি তাপমাত্রা এই হেরফের। আসলেই কি ভ্যাম্পায়ার বলে কিছু আছে? যদি থেকেই থাকতো তাহলে এটা আমরা অনেক আগেই জানতে পারতাম কোরআন এবং হাদিস থেকে। কিন্তু কোরআন এবং হাদিসে তো সেরকম কোনো ব্যাখ্যা পাইনি আমরা, তাই তাদের এই কথা ভিত্তিহীন।
The fourth most haunted place in the world.
Bhangarh দুর্গ, রাজস্থান। এই দুর্গের ভেতরে সন্ধ্যার ছয়টার পর প্রবেশ নিষেধ। ভারতের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ভৌতিক স্থান ভানগড়ের দুর্গ। অনেকেই বিশ্বাস করেন দুর্গের ভেতর অশরীরা বাস করেন। সন্ধ্যা নামলেই নাকি বাড়ে তার শক্তি, ফাঁকা করে দিতে হয় এলাকা। দুর্গের দেয়াল এবং দুর্গের মধ্যস্থ কুয়োর মধ্যবর্তী জায়গা জুড়ে রয়েছে বেশ কয়েকটি প্রাচীন গাছ। সেই গাছের ঢালের ছায়া কুয়োর বেশ অদূরে পৌঁছালেও কুয়ো অবধি পৌঁছায় না। সেখানকার শাসকরা যাদেরকে শাস্তি দিতে চাইতেন তাদেরকে এই ভানগড়ের দুর্গের কুয়োতে ফেলে দিতেন। দুর্গের ভেতরে ব্ল্যাক ম্যাজিশিয়ানরা বসবাস করতেন। রয়েছে অনেক ব্ল্যাক ম্যাজিকের নিদর্শন সেখানে।
The fifth most haunted place in the world.
The Queen Mary, California. এটি ছিল একটি যাত্রীবাহী জাহাজ। এই জাহাজ প্রায় তিরিশ বছর ধরে সমুদ্র ঘুরে বেড়ানোর পর ক্যালিফোর্নিয়ার লং বিচে স্থায়ীভাবে নোঙর ফেলে। সমুদ্রে ভেসে থাকা অবস্থায় এই জাহাজের ভেতর পঞ্চাশ জনেরও বেশি লোক প্রাণ হারিয়েছিল। এরপর থেকে এই জাহাজকে ভৌতিক ঘোষণা করা হয়। জাহাজের ভিতরে অতৃপ্ত আত্মার বিরাজ, এমনটাই দাবি তাদের। এতক্ষণ থেকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। Thank you. দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।